হ্যালো গাইস, তো আমরা চলে এলাম ভিডিও বানানোর জন্য, ব্লগ ভিডিও বানানোর জন্যে। তো আমরা ভাটার উপরে এসেছি। তো আমার এক ভাই আসছে। তো জাহির ভাই, কেমন লাগছে এখানে ভিডিও বানানোর জন্য এসেছি?
খুব সুন্দর লাগছে এখানে, তোমাদের এখানে খুব ভালো জায়গা, ভিডিও যদি ভালো লাগে
তো জাহির ভাই বলছে এখানে খুব সুন্দর লাগছে। তো এটা ভাটা, আমরা দেখা পাচ্ছি যে ভাটার উপরে। তো এখানে দেখা পাচ্ছ ঘাস কুটি জঙ্গল হয়ে গেছে, ঘাস কুটি জন্মে। তো কত বড় বড় ঘাস দেখা পাচ্ছ। আমরা ওই জন্যে ব্লগ করার জন্য চলে এসেছি। তো আমার জাহির ভাই আছে, তো এই এক ইউটিউব চ্যানেল খুলেছে। তো এর ইউটিউব চ্যানেল নাম হলো জাহির খান সামা। তো আপনারা ওই ইউটিউব চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করবে। তো আমি mister Rakesh ওয়ার্ল্ডের সাথে থাকবেন। তো আমরা এখানে ভিডিও করার জন্য এসেছি। তো আমার জাহির ভাই কিছু কথা বলবে আপনাদের তরে, যে ভিডিও কোন জায়গায় ভিডিওটা বানালে ভালো লাগে সেটা জাহির ভাই বলবে, উনি ভালো জানে। তো ওনার কাছ থেকে আমরা জিজ্ঞেস করবো। জাহির ভাই, কেমন লাগছে?
খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। এখানে এসেছি আমাদের তোমাদের নতুন জায়গায়, খুব ভালো লাগছে। আমরা যদি আজকের ভিডিও করি সকাল সকাল খুব ভালো লাগবে, আমাদের ইউটিউব চ্যানেলটাও এগিয়ে যাবে। সবাই একটু কমেন্ট করো।
তো আপনারা সবাই সাপোর্ট করবেন যে আমাদের ইউটিউব চ্যানেলটাকে একটু উঠুক। তো আমরা অনেকটা মেহনত করছি। যে কোন জায়গায় এসেছি আপনারা দেখা পাচ্ছেন বন জঙ্গল, পাশে ঘাস বড় বড়, তো দেখা পাচ্ছেন এপারে আছে আবার খালা দেখা পাচ্ছেন, এদিকে ওদিকে একটা মাঠ রয়েছে।
আমাদের ওদিকে কিরকম লাগছে, ওদিকে ও ভালো লাগছে,
তো ওই মাঠে আমরা যাব, ওই মাঠেও ব্লগ করেছিলাম।
এখানেও বড় বড় ঘাস, খুব ভালো লাগছে।
তো ওই মাঠে আমাদের ভিডিও দেখবে, পরে ভিডিও, এই পরে ভিডিও ব্লগের পরে ভিডিও আপনারা দেখতে পাবেন। তো জাহির ভাই, আমরা এখানে ভিডিও বানাবো। এখানে তেমন ভালো জায়গা নেই যে ভিডিও বানানোর জন্য, ঘাস কুটি ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ rakesh ভাই, তোমাদের খুব ভালো লাগছে এখানে জায়গা।
তা ওপারে ওপারে দেখা পাচ্ছ আমার ভাইরা সব খেলা করছে ওখানে ব্লগ করার জন্য, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি টেনে দেখাচ্ছি, সব ওই ওখানে সব দাঁড়িয়ে আছে।
তাই আমার ছোট ছোট ভাইরা খেলা করছে, দেখো তোমরা লাইভে।
তো ওরা সব খেলার জন্য এসছে, তো আমিও এসছি, এসে ব্লগ করছি আপনাদের দেখানোর জন্যে। তো জাহির ভাই, কেমন লাগছে না আপনাদের?
হ্যাঁ বলুন। এখানে খুব সুন্দর লাগছে, এখানে ভিডিও বানাতে আমাদের পক্ষে খুব ভালো লাগবে। আমাদের থেকে বড় ইউটিউব আলাদা তারাও পাচ্ছে না এখানে ইউটিউব আমরা খুলেছি,
তো অনেক ইউটিউব ভাইরা আমাদের সাপোর্ট করেছেন, আমাদের সাবস্ক্রাইব করেছেন, আমাদের পাশে দাঁড়িয়েছে।
আমরা সব সদস্য মিলে এক জায়গায় একটা ইউটিউব হয়েছি,
ধন্যবাদ সেই সব ভাইদের যারা আমাকে সাপোর্ট করেছে, আমার ভাইকে সাপোর্ট করেছে, তাদেরকে অনেক ধন্যবাদ। তো আমরা তাদেরকে অনেক শুভেচ্ছা জানাই যে আমাদেরকে এত সাপোর্টের দিকে নিয়ে এগিয়ে যাওয়ার জন্যে ও আমাদের পাশে থাকার জন্যে। তো আমরা এখানে আছি, আমরা কিন্তু ভাটার উপরে আছি, আপনারা দেখতে পাচ্ছেন ভাটার উপরে আছি। তো উপরে এই ভাটাটা বন্ধ হয়ে গেছে, তো আমরা এখানে ব্লগ করার জন্য এসেছি, বুঝতে পেরেছো? তো আমার জাহির ভাই বলছিল, বলে এখানে ভিডিও বানানো যাবে না। তা বলি এখানে ভিডিও বানানো যাবে? হ্যাঁ, এখন সবে দুপুর হয়েছে, বুঝতে পেরেছো? তো এখানে কিছু লোক এসে, ছেলে এসছে, তো ওরাও ভিডিও ছাড়ে, ওরা ব্লগ করার জন্য এসছে।
তাদেরও ব্লগ করার জন্য এসছে।
তো এখানে খুব জায়গাটা ভালো লাগছে
আমার শাহিন ভাই এদিকে এসো তোমাদের লাইভে। শাহিন ভাই, আরিফ ভাই এদিকে এসে তোমাদের লাইভ করবো।
এখন খুব।